আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জান্নাত। প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে মাত্র দুটি উপকরণ দিয়ে বাসায় আপনারা ফ্রেশ ইস্ট তৈরি করতে পারবেন। আর এই ইস্টের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আপনারা সেখানে নানা রকম প্রশ্ন করেছেন, আপু ব্যাটারটা কিভাবে ব্যবহার করব, আপু আমার এই ইস্টে পানি উঠে আসে কেন, দিদি ময়দার পরিবর্তে আটা ব্যবহার করা যাবে, এই ইস্ট দিয়ে কি পাউরুটি তৈরি করা যাবে, এই ইস্ট দিয়ে কি pizza তৈরি করা যাবে, কড়া গরম পানি নাকি কুসুম গরম পানি। আশা করছি আপনারা সকল প্রশ্নের উত্তর এই ভিডিওটা দেখলে পেয়ে যাবেন। তার সাথে সাথে ইস্টটা কয়দিন সংরক্ষণ করবেন, কতটুকু পরিমাণে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সব কিছুই ডিটেলস বলবো আজকের এই ভিডিওতে। তাই সবাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ নিচ্ছি কুসুম গরম পানি। এটাকে উষ্ণ পানিও বলা হয়। তো কুসুম গরম পানিটা এমন হবে যে একটা আঙ্গুল ডোবাতে পারবেন, কোনো যন্ত্রণা হবে না সেরকম। এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটাকে খুব ভালোভাবে মেশাতে হবে। গরম পানি ও চিনির মিশ্রণটি ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ না চিনির প্রত্যেকটি দানা ঠিক ঠিকভাবে মিশে যায়। চিনির সাথে 1 টেবিল চামচ মধুও ব্যবহার করতে পারবেন, এতে করে ইস্টটা তাড়াতাড়ি ক্রিয়েট হবে। তো মধুতে অনেক ভালো ব্যাকটেরিয়া থাকে যেটা খুব তাড়াতাড়ি ইস্টটা ক্রিয়েট করতে সাহায্য করে। তবে আমি চেষ্টা করছি দুটি উপকরণ দিয়েই এই ইস্টটা তৈরি করার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি প্রথমে 2 টেবিল চামচ ময়দা ব্যবহার করেছিলাম, তারপর আবারও 2 টেবিল চামচ ময়দা ব্যবহার করছি। টোটাল আমি 4 টেবিল চামচ ময়দা ব্যবহার করেছি হাফ কাপ কুসুম গরম পানিতে। খুব ভালোভাবে মেশানোর জন্য আমি 2 স্টেপে কিন্তু এই ময়দাটা ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন এই ব্যাটারটাকে আমরা রেস্টে রেখে দেব। এর জন্য এটাকে ঢেকে দিচ্ছি একটা পলিথিন টাইপের পেপার দিয়ে। তো এভাবেই একটা পলিথিন টাইপের পেপার দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। অবশ্যই এরকম পলিথিন টাইপের পেপার দিয়ে ঢেকে দেওয়ার পরে একটা টুথপিক দিয়ে এটাতে কয়েকটা ছিদ্র করে দিতে হবে বা ফুটো করে দিতে হবে, যাতে করে গরমে যে ঘেমে গিয়ে একটা লিকুইড এটার ভিতরে যেন না জমে। এজন্য অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে। তারপর একটা টাওয়াল দিয়ে এটাকে মুড়ে দিচ্ছি। তো আমার আগের যে ইস্টের ভিডিওটা আপনারা দেখেছেন প্রিয় দর্শক, অবশ্যই খেয়াল করেছেন আমি একটা প্লেট দিয়ে কিন্তু সেটাকে খুব ভালোভাবে ঢেকেছিলাম, তারপর একটা টাওয়াল দিয়ে এটাকে ভালোভাবে মুড়ে রেখেছিলাম। এতে করে আমার ইস্টে কিন্তু কোনো প্রকারের পানি আসেনি বা পানি জমেনি। প্রিয় দর্শক, আপনারা যদি পলিথিন টাইপের পেপার দিয়ে যদি এভাবে ঢেকে দেন তাহলে অবশ্যই টুথপিক দিয়ে এটাকে কয়েকটা ছিদ্র করে দেবেন, তারপর একটা টাওয়াল দিয়ে এভাবে মুড়ে দেবেন।
তারপর আমি এটাকে 5-6 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5-6 ঘন্টার ভেতরে আমার মনে হচ্ছে যে গরম পড়েছে, তাতেই এটা ক্রিয়েট হয়ে যাবে। তো 5-6 ঘন্টা পর ফিরে এলাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বাবলস ক্রিয়েট হয়েছে। গরমে থাকার কারণে ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে এর ভেতরে ইস্ট তৈরি হয়, যা দেখতে বাবলসের মতন বা বুদবুদের মতন মনে হয়। প্রিয় দর্শক, এই পর্যায়ে আপনাদের যদি বাবলস চলে না আসে তাহলে আরও 4-5 ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবেন ঢেকে। দেখবেন খুব সহজেই বাবলস চলে এসেছে। অবশ্যই গরম স্থানে রাখার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি বাবলসটা চলে আসবে। আর পানি জমার ব্যাপারটা যা বলছেন, এটাকে ঢেকে রাখবেন ঠিকই, কিন্তু এমনভাবে ঢেকে রাখবেন না যাতে করে এটা ঘেমে গিয়ে পানি জমে যায়। তো অবশ্যই কিন্তু প্লাস্টিকের পেপার দিয়ে ঢেকে রাখার ক্ষেত্রে ছিদ্র করে নেবেন, এতে করে কোনোভাবে পানি জমবে না। আর নিচে যদি পানি জমে এটাতে কোনো সমস্যা নেই, সম্পূর্ণ বাবলসগুলো এই পানির সাথে মিশিয়ে নেবেন, দেখবেন খুব সহজেই সবগুলো বাবলসই পানির সাথে মিশে যাবে। আর এটাই কিন্তু ইস্টের একটা ধর্ম। তো এভাবে মিশিয়ে নিলে কিন্তু আমাদের ইস্টটা তৈরি। তো আপনাদের জন্য আমি আর একটা ছোট্ট একটা টিপস শেয়ার করছি। এখন আপনারা যে কোনো রেসিপিতে এই ইস্টটা ব্যবহার করতে পারবেন। প্রতি 1 কাপ ময়দা বা আটার জন্য এখানে 1/4 কাপ পরিমাণ ইস্ট ব্যবহার করতে পারবেন। অনেকেই আছেন যারা এটাকে ময়দা ও পানির মিশ্রণ ভাবছেন, ইস্ট ভাবছেন না। তাদের জন্য আমি ছোট্ট একটা এক্সাম্পল করে দেখাতে চাই। তো এর জন্য এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা এবং হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি বা হালকা গরম পানি, যেটাতে একটা আঙ্গুল ডোবালে কোনো প্রকারের যন্ত্রণা হয় না এরকম। এখন এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আমি আবারও একটা পলিথিন টাইপের পেপার দিয়ে ঢেকে রাখছি, যেটাতে কয়েকটা ছিদ্র ছিল। তারপর একটা টাওয়েল দিয়ে খুব ভালোভাবে এটাকে ঢেকে রাখছি প্রায় 1 ঘন্টার জন্য। আপনাদের মনের ভেতরে যাতে কোনো প্রকারের সংশয় না থাকে ইস্ট নিয়ে, তার জন্যই এই কাজটা করা। 1 ঘন্টা পর ফিরে এলাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ব্যাটারটা ফুলে ডাবল হয়ে গিয়েছে আর কত প্রকারের বাবলস ক্রিয়েট হয়েছে। এই পর্যায়ে কিন্তু আপনারা ইস্টের পরিমাণটা একটু বেশি পাবেন এই স্টেপটা যদি ফলো করেন। প্রিয় দর্শক, অনেকেই ভাবতে পারেন ইস্ট তো দোকানেই কিনতে পাওয়া যায়, এত কষ্ট করার কি আছে? প্রিয় দর্শক, সব দোকানের ইস্ট কিন্তু সবসময় ভালো হয় না, আবার ভালোও পাওয়া যায় না। আবার ইস্ট কিছুদিন বাসায় থাকলে তার অ্যাক্টিভিটিও নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কোনো ভালো ফলাফল পাওয়া যায় না। তাই এভাবে ফ্রেশ ও স্বাস্থ্যকর ইস্ট তৈরি করে নিতে পারেন যে কোনো সময়। বিভিন্ন রকম রুটি, pizza ও বেকারি আইটেম তৈরি করতে পারেন অনায়াসে। প্রিয় দর্শক, এই ইস্টটা যেহেতু আমরা কোনো প্রকার প্রিজারভেটিভ ব্যবহার করিনি, তাই 1 সপ্তাহের মতন সংরক্ষণ করে ফ্রিজের নর্মাল চেম্বারে ব্যবহার করতে পারবেন যে কোনো রেসিপিতে। তো প্রতি 1 কাপ ময়দা বা আটার জন্য এখান থেকে 1/4 কাপ পরিমাণ ইস্ট ব্যবহার করতে পারবেন।
তো যেহেতু এখানে কোনো প্রকার প্রিজারভেটিভ নেই, তাই এটাকে রোদে বা বাতাসে শুকিয়ে ব্যবহার করলে এর কার্যকারিতা খানিকটা কমে যাবে। তাই আমি সাজেস্ট করব এটাকে লিকুইড অবস্থাতেই ব্যবহার করতে। প্রিয় দর্শক, ইস্টের একটা নিজস্ব গন্ধ আছে, আর এই গন্ধটা দূর করার জন্য আমরা রেসিপিতে পাউডার মিল্ক ব্যবহার করে থাকি। এই ইস্ট দিয়ে আমি কয়েকটা রেসিপি তৈরি করেছি, বার্গার bun, pizza, পাওয়ারুটির রেসিপি। আপনারা নেক্সট ভিডিওগুলোতে সেই রেসিপিগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে ছোট্ট একটা লাইক আশা করছি, এবং যেতে যেতে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel এবং সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে করে আমি যে নতুন রেসিপিগুলো আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে সাথে সাথে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।